আজকের ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ ফিরে এলাম আরও একবার আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার এই বেগুনি ফুলের শুভেচ্ছা জানিয়ে সকালটা শুরু করলাম আর আল্লাহ তাআলার নাম নিয়ে কিচেনে ঢুকে গেলাম। বাচ্চার টিফিন তো ওইদিকে রেডি হচ্ছে, টিফিন দিয়ে বরকে বিদায় দিয়ে তারপরে দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আসছি আমি। আশা করি যে যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই ভালো আছেন। এই তো বর আর বাচ্চা চলে গেল, চোখে পড়ল দরজার সামনে একটা লতা গাছ এবং আমার এই যে রিয়েল গাছটা একটু পানি দেওয়ার জন্য এই জন্য চোখে পড়লো, দিয়ে দিলাম। তারপরে দরজাটা আটকিয়ে দিব। যারা নতুন এসেছেন welcome আমার cooking ব্লগে। যারা শুরু থেকে এই পর্যন্ত আছেন অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি সবার প্রতি। আমার পাঁচ হাজার মেম্বার ছাড়িয়েছেন, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার পরিবারের সদস্য আমরা। আশা করি এভাবে একটু একটু করে এগিয়ে যাব, আমার এই ছোট্ট পরিবারটা একটু একটু করে আমরা বড় হব, তাই না? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে এই ছোট্ট। রাত্রে এই বাজারটা নিয়ে আসছিল, রাত্রে আর মন চায়নি গুছাতে। ওইদিকে চুলায় দেখুন একটা ডিম সিদ্ধ দিয়েছি নিজের জন্য। আর এই বিস্কুটগুলো ভাবলাম ভরে নেই, যেহেতু আমার এই বিস্কুট কোনো বিস্কুটই খাই না। একরকম বিস্কুট আছে ছোট্ট ছোট্ট গমের বিস্কুট, ওইটা একটু ভালো লাগে। আর বিশেষ করে এই চাটা দিয়ে এই ছোট্ট বিস্কুট ভালো লাগে, এই জন্য এগুলো সবসময় নিয়ে আসা হয়। সংসারের যেই কাজকর্ম, দৈনন্দিন যেই সংসারের আয়োজন, রান্নাবান্না কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে আসি, সবাই ভালোবাসেন। তো এদিকে তো বর বাচ্চা স্কুলে অফিস বিদায় দেওয়ার পরে আর একটুও থেমতে নেই, থেমে থাকিও না যে এটা ওটা সেটা, মানে কখন দ্রুত দশটার মধ্যে সারবো, সারার পরে আবার ওইদিকে দুপুরের রান্না। আজ যে গ্লাস ক্লিন করি সেই গ্লাস ক্লিনার ঘরেই তৈরি করে নেই, যাতে বারবার কিনতে না হয়। তো এখানে ডিটারজেন্ট দিলাম, লাইজেল দিলাম, একটু স্যাভলন দিলাম, দিয়ে ঘরেই বানিয়ে নেই, দু মনে হয় দু চার দিন যায়, আবার বানাতে হয়। তো বারবার কেন কিনে আনবো, এটাতে ভালোই গ্লাস ক্লিন হয়, যে কোনো গ্লাস। তো শেষ হয়ে গেছে, ভাবলাম বানিয়ে নেই। তারপরে ডাইনিংটা এখন মুছে নেই ঝটপট, যেহেতু রাতের খাবার খায় এবং সকালবেলা ধরুন চা নাস্তা আঠা আঠা, তো প্রত্যেকটা মুহূর্তেই এই গ্লাস মুছতে হয়, তা না হলে ভালোও লাগে না। অন্য কিছু আবার রান্না করে রাখবো, ওই আঠা আঠা লাগে হাতে। তাই ভাবলাম ওইদিকে অফ ক্যামেরায় আমার তেনোটা রুমের বিছানাগুলো পরিপাটি করে নিয়েছি। আর কিছু চাদর আছে সেলাতে হবে, জমেছে, সেটাও সময় পাই না, একটু শিলাবো। আর শরীরটাও ভালো লাগেনি, আর এই ফাঁক পেলেই বসে পড়বো শিলাতে। যাই হোক, এখন ডাইনিংটা মোছা হয়ে গেছে। তো শুধু এই কাজ দেখাই যতটুকু তাই নয়, কিন্তু অফ ক্যামেরায় বিছানা গুছানো, কাপড় কিন্তু অনেক দিন ধরে আমি ধুই কিন্তু দেখাই না। কাপড় প্রতিদিন দেখানো, ধোয়া কি দেখাবো বলুন, কাপড়ও ধোয়া থাকে, ওয়াশরুম পরিষ্কার করা থাকে, হ্যাঁ সব কিছু আর তো হয় না দেখানো। তো যাই হোক, এখন ডাইনিংটা মুছে দিয়ে তারপরে যাব ছোটো টি টেবিলটা একটু মুছে নিব। এরপরে রান্নায় চলে যাব। ওই যে বাচ্চা স্কুলে দিলাম, ওই
দুপুরে রান্নাটা হয়ে গেলে চিন্তামুক্ত, এটা সবারই, সব গৃহিণীরই এটা যে দুপুরের। তো রান্না হওয়ার পরেই আদিবাকে নিয়ে আসতে যাই। তো একটা আজান দিলেই ওর ছুটি হয়ে যায়, তার আগেই আমার এই কাজগুলো করতে হয়। তো অফ ক্যামেরায়ও অনেক কাজ থাকে, কাপড় ধোয়া কিন্তু অনেক দিন দেখানো হয় না আপনাদের। তো যাই হোক, আমি এই যে বিছানা ওই যে আগেই আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ভাঁজ করে নিয়েছি। আর কিচেনটা একদম ক্লিন করে নিলাম। ওই যে সকালে নাস্তা খেয়ে প্লেট, হাঁড়ি, পাতিল সব ধুয়ে ওই যে চুলার উপরে, ওখানে রৌদ্র আসে তো, তাই ওখানে শুকা দিলাম আর কি। ওই যে শুকা দিলাম যাতে রৌদ্রতে একটুখানি ই হয়, ভালোই রৌদ্র আসে আর কি। তো এদিকে আমি রান্না করব যা ঝটপট। এই যে দেখুন চুলার উপরে পাতিলগুলো, এগুলো একেবারেই মানে শুকাতে দিছি। আর রান্না হয়ে গেলে পানিটা ফুটাতে দিব, পানির পাতিল খালি। তো কিচেনটা একদম পরিষ্কার পরিপাটি করে ঠরে চলে আসলাম আমি ভিন্ন রকম একটা ডিমের রান্না নিয়ে। এখানে চারটা ডিম নিব আর সামান্য একটু জিরার গুঁড়া আর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, আর একটু গরম মশলা সামান্য দিয়ে ফেটে নিয়ে তারপরে ভাপ দিব ডিমটা। এই ডিম ছোট সময় দেখেছি মা দাদি রান্না করতো, ভীষণ ভালো লাগে। ডিমটা যখন মুখে পড়ে এইভাবে রান্না করলে ওই যে একেবারে সফট, কলিজাও কিন্তু খেলে একটু শক্ত শক্ত, সেটার না আত এর থেকেও বেশি স্বাদ লাগে এইভাবে ডিমটা রান্না করলে। কলিজার পরে আরও একটা জানি কী আছে একদম নরম এরকম। তো এইভাবে করে রান্না করে একবার খেয়ে দেখবেন। তো এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখলেন একটা পেপার বাড়িতে দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম, ডিমটা তাড়াতাড়ি উঠে যায়। এখন আমি স্লাইস করে নিব। এই ডিম রান্না করলে এই পিসগুলো আরও ফুলে ওঠে দেখবেন। এখানে আপনারা যত লোক আছেন সংসারে বাড়িয়ে নিয়ে ডিমগুলো, চারটা লাগবে এমন কোনো কথা নেই, বাড়িয়ে নিয়ে যতটা লাগবে এভাবে করে করতে পারেন। আর এভাবে ভুনা করে একটু ঝাল ঝাল একটু ঘন করে মাখা মাখা ঝোল আর কি গায়ে থাকবে এরকম করে একটু রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। দুপুরের রান্নাটা হয়ে গেলে সত্যি মাথাটা হালকা হয়ে যায় একেবারে। রান্নাটা হয়ে গেল। আর যে গরম পড়ছে, এখানে একটু রসুন বাটা আদা বাটা দিলাম, মরিচের গুঁড়া হলুদের গুঁড়া। এরপরে দেওয়ার পর মশলাটা কষিয়ে ডিমের পিসগুলো দিয়ে দিলাম আর ঝোল দিলাম, কিছুটা কাঁচামরিচ দিলাম। আজকে যেই রান্না দেখাচ্ছি আরও একটা আইটেম করেছি, এই যে দেখুন ফুলের টইটুম্বর হয়ে গেছে আর কি নরম। তারপরে এই যে এখন হয়ে গেছে, প্রায় টেনে গেছে, একদম গায়ে গায়ে থাকবে ঝোল। এই যে দেখুন এইভাবে আপনারা এইভাবে ট্রাই করবেন। অফ ক্যামেরায় আরও একটি রান্না হয়েছে, এই যে কেবল চুলা অফ করলাম আর কি। আর বাচ্চা স্কুল থেকে অফ ক্যামেরায় নিয়ে আসলাম, এনে ও গোসল দিল, ওকে খাইতে দিলাম। আমিও নামাজ থাকে গোসল থাকে। এরপরে এই যে ভাত আমিও নিয়ে বসলাম, খেয়ে দিয়ে একটু রেস্টে, রেস্টে কি মোবাইলে কাজ করি বসে আর কি। তো ও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি।
অবাক হয়ে গেলাম, চুলা জ্বালিয়েছিলা? হ্যাঁ, চুলা জ্বালিয়েছো? এত বড় সাহস তোমার, তুমি চুলা কেন জ্বালালা, গ্যাসের চুলা? আর এই কাজ করবা একা একা করবা? হ্যাঁ করবা আর কখনো?
বিশ্বাস করেন বলবে কেউ যে শিখিয়ে দিয়েছে। এখানেও জেলি তৈরি করছে দুধ দিয়ে চিনি দিয়ে। আমি দুধের জেলি এখনও তৈরি করিনি একেবারে। তো কিভাবে এইভাবে দুধ দিয়ে তারপর জেলি তৈরি করলো, একদম খেয়ে দেখলাম একদম পারফেক্ট। তো ওকে বললাম এই কাজ আর করবি না, যেহেতু আগুনের চুলা। ওই যে আমি রেসিপি করছি আগার আগার পাউডার দিয়ে, ওইগুলো হয়তো খেয়াল করছে আর ও মাথায় ঘুরছে। জিজ্ঞেস করলাম, কয় আমার অনেক দিন হয় জেলি খেতে মন চায়। তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে আসলাম একদম ভিন্ন রকম পাউরুটির পকোড়া। রোজায় একবার তৈরি করেছিলাম রোজার মাসে, এতটা স্বাদ, তার চেয়ে দ্বিগুণ স্বাদ আজকে আরও হয়েছে। তো এই পুরটা কী দিচ্ছি, ওই যে নর্মালি আপনার আলু ভর্তা খান, ওই ওই সরষের তেল আর পেঁয়াজ তেলে তেলের ভিতর ভর্তাটা দেন, আলুটা ভর্তা করেন, ওই ভিতরে একটুখানি কোনো রকম গরম মশলা, একটু টালা জিরার গুঁড়া দিলেই হবে ভর্তাটায়। তো আলু ভর্তাটা করে নিয়েছিলাম আগেই, আর এইভাবে করে পিসের ভিতরে দিয়ে আলুর পুরটা দিয়ে তারপর আরও একটা পিস দিয়ে এভাবে কোনা করে কেটে নিলাম আর কি, স্যান্ডউইচের মতো। তো আজকে যে নাস্তা আমি তৈরি করলাম, বিশেষ করে আপনারা কেউ এইভাবে ট্রাই করবেন। নর্মালি যে আলু ভর্তা খান ওই রকম ভর্তাটাই করবেন। আর এইভাবে একটা পিসের উপর দিয়ে আর একটা পিস নিয়ে এভাবে কোনা করে কেটে নিয়ে এরপরে খেয়ে ভুলতে পারবেন না, একদম সহজ কিন্তু দারুণ রেসিপি। এক প্যাকেট রুটিতে অনেকগুলা হয়ে গেছে, ডাবল আর কি হয়ে গেছে। তো একজনে এক পিস খাওয়ার পরে আর এক পিস খাওয়া যায় না, মানে এতটাই মন ভরে যায়। এখানে কিছুটা বেসন নিচ্ছি, এক কাপ বেসন নিচ্ছি, বেশি লাগবে না। আমি একটা লেয়ার তৈরি করব, একদম পাতলা। বেসনের ভিতরেই পিসগুলো আমি ডুবাবো। তো বেসনের সাথে আমি এখন একটু লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব আর কি। আপনারা এইভাবে ওই যে বাচ্চারা প্রতিদিন বলে কি খাবো, খাবার কিছু আছে নাকি, ওই কথা শুনলে মাথা ঠিক থাকে না। একটু তিল দিব, তাতে দেখতে ভালো লাগবে, খেলেও ভালো লাগবে। তিলগুলো আমি আজকে নামিয়ে দেখলাম রোদ্রু দিতে হবে, নাহলে হবে না, এতগুলো তিল নষ্ট হয়ে যাবে। এই জন্য নামিয়ে এটা কাছে চোখের সামনে রাখছি, যাতে সকালবেলা আমি দিতে পারি, রোদ নষ্ট হয়ে যাওয়া দরকার এরকম অবস্থা। এখন নর্মালি যে কল থেকে পানি, ওই পানিটা দিব একটু, দিয়ে একটা পাতলা লেয়ার তৈরি করব আর কি। পাতলা, একেবারে পাতলা একটা গোলা তৈরি করব, একেবারে পাতলা পাতলা পানির মতো কি আর ওইরকম না, সামান্য একটু সামান্য ঘন ঘন এমনি থাকবে। জাস্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর এদিকে তেল দিয়ে দিলাম। এই ডুবা তেলে এই পাউরুটি ভাজলে কী হবে, এই যে বিশ্বাস করেন ভিতরে একটু তেল ঢুকে না পাউরুটির, এটাই একটা ভালো লাগার মতো বিষয়। তো এই যে এইভাবে চারোদিক মানে এইভাবে বেসন দিয়ে দিবেন, কোনো দিক যেন বাদ থাকে না, তো ওই তেল ঢুকে যাবে। বেসনের জন্য কিন্তু তেল ঢুকে না। ভিতরে পাউরুটি আমি ভেঙে দেখাবো, একদম সাদাই থাকে, একটু তেল ভিতরে যায় না। আর যদি বেসন না দিয়ে ভাজতেন, পুরো তেলে পাউরুটি একদম মুখে, মানে এটা খেলেও ক্ষতি হতো। যাই হোক, এভাবে করে আমি দুই পিঠ উল্টিয়ে দিয়ে চুলার আঁচ কমিয়ে একটু কালার আনছি, ব্রাউন কালারের মতো এনে তারপরে উঠিয়ে নিব। একে একে সবগুলো পিস আমি ভেজে নিব। একজনের জন্য এক পিসই যথেষ্ট, মনে আর এক পিস খেতে গেছি মন মানে মুখটা ফিরে আসে, এতটাই মজার, কিন্তু অনেক বড় পিস, ভিতরে আলুর পুর দিচ্ছি অনেক। তো সবগুলোই আমি এই যে এভাবে করে ভেজে নিয়েছি। আর তিলটা দেওয়ার কারণ দেখুন, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ। দেখুন ভিতরটা তেল একেবারেই যায়নি ভিতরে, একেবারে তেল দিলে চুবা চুবা হয় আর মুখে ভালো লাগতো না, আর স্বাস্থ্যের জন্য একদম ক্ষতি বেশি তেল।
আম্মু, এই যে নাস্তা নাও, নাও। ভাইয়া কই? ভাইয়ারে দাও, ওখানে বসো।
এদিকে বর চলে আসছে, সে আর প্যান্ট শার্ট চেঞ্জ করেনি, ওই যে খেয়ে একটু বাইরে যাবে, খুব জরুরি দরকার আর কি, কাজের জন্য যাবে আর কি কিছু। আর মেয়েও খাচ্ছে, ছেলেকেও দিয়ে দিচ্ছি, মেয়ে আবার খেয়ে পড়তে যাবে, পরীক্ষা আছে দুই তিন তারিখে আবার শুরু, ছেলেকেও দিচ্ছি। তো ভিডিওটা কেমন হলো জানি না, অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। আর ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি মেয়েকে এখন পড়াতে যাচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Importance of nutrients in food for our body are given below. Every food we eat has different type of nutrients. To stay healthy, it is important to regular eat food rich in different nutrients. Nutrients give us the necessary energy to do all our activities, include movement. It builds up our body and repair it, it is disease. Nutrients improve the beauty of our body. It keeps us activity and healthy and increase our power to, to assist disease.
হুম, আবার মুখস্থ করো ভালো করে, আবারও, যাতে একদম চালু হয় এইভাবে।